ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। এখানে যেহেতু উলামায়ে কেরাম আছেন, আয়াতের তরজমারও দরকার ছিল না, কিন্তু যেহেতু এখানে মিডিয়া আছে, পাবলিকলি যাবে, তরজমাটা করছি। হুয়াল্লাযী, আল্লাহ সেই সত্তা যিনি বাআসা ফিল উম্মিয়িন, প্রেরণ করেছেন উম্মিদের মাঝে, অর্থাৎ যারা আহলুল কিতাব না, যারা কিতাবধারী ছিল না, কিতাবহীন সেই জাতির কাছে তিনি প্রেরণ করেছেন রাসূলান, একজন রাসূল, পয়গম্বর, মেসেঞ্জার, প্রফেট তিনি পাঠিয়েছেন। মিনহুম, তাদের অন্তর্ভুক্ত, তাদেরই বংশ থেকে উদ্ভূত, অ্যারাবিয়ান ব্লাডের। তার মিশন কি? ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি তিলাওয়াত করেন, আবৃত্তি করেন তাদের কাছে আয়াতিহি, আল্লাহর আয়াতসমূহ, ওয়া ইউযাক্কিহিম, আর তাদেরকে পরিশুদ্ধ করেন, তাদেরকে শিরিক থেকে, কুফর থেকে, পাপাচার থেকে, খারাপ চরিত্র থেকে এবং এই বিশাল সৃষ্টিকুলের ভিড়ে হারিয়ে যাওয়ার হাত থেকে আল্লাহ তাদেরকে, তিনি তাদেরকে পবিত্র করেন, তাজকিয়া করেন। আচ্ছা, এখানে আয়াত তো কোরআনেরই আয়াত, এই অংশের সাথে পরের অংশ যেটা ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আর তিনি তাদেরকে শিখান আল কিতাব আল হিকমা। আগেরটা কোনটা আর এটা কোনটা? এটা কি দুই না একই জিনিস? আয়াতুল্লাহ, আয়াতুল কোরআন, আয়াতুল কিতাব। আসলে কোরআনে কারীম একমাত্র কিতাব যেটা হার্ড কপি রূপে আকাশ থেকে আসেনি, সফট কপি রূপে এসেছে। কোরআন মূলত নাযিল হয়েছে সফট কপি, নুসখা নুরানিয়া, নুরানি কপি, নুসখা ইলেকট্রনিয়া, ইলেকট্রনিক কপি হিসেবে কোরআন এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনায় বাল হুয়া আয়াতুন বাইয়িনাতুন ফি সুদুরিল লাযিনা উতুল ইলম, এটা ডাইরেক্ট সিনায় আছে। আনাজিলুহুম ফি সুদুরিহিম, শেষ উম্মতের কিতাব থাকবে সিনায়, ইলেকট্রনিক কপি। এটা যখন একজন কারি সুন্দরভাবে তিলাওয়াত করেন, আবৃত্তি করেন, তখন হার্ট টু হার্ট এটা যে ফলটা দেয়, সেই ফলটা হলো তাজকিয়া, ওই কি এই হৃদয়টা পবিত্র হয়ে যায়। কোরআনিক ইলেকট্রনিক সেই ওয়েবগুলিতে সেই তরঙ্গ, কোরআনিক তরঙ্গ যখন আমাদের সিনায় আসে, আচ্ছা, আমার মনে হয় আমরা দুই ভাই তো, জি যে আমার হুজুর মোহতারাম হুজুরকে নিয়ে একটু সালাম দিবেন। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের কথাগুলি আমি বলছি ইনশাআল্লাহ। এক ভাই দুই ভাইয়ের বক্তৃতা করবো, সমস্যা নেই। তো এটা একটা বিরাট, আল্লাহ তাআলা হুজুরকে সুস্বাস্থ্য দান করুন, শেফা শেফা আজেল কামেল নসিব করুন। আমাদের অভিভাবক পর্যায়ের ওলামায়ে কেরাম সুস্থ থাকুন। বাংলাদেশের এই সদ্য স্বাধীন এই চ্যালেঞ্জিং পর্বে আমরা আল্লাহর কাছে কামনা করি, দোয়া করি তাদের সেবা যাতে আমরা নিতে পারি, খেদমত নিতে পারি, জাতি ধন্য হতে পারে। আল্লাহ তাদেরকে চলার, বলার, কাজ করার তৌফিক দিন। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি আপনাদের আচ্ছা জি এবার এবার এই এইদিকে এবার আপনারা ওলামায়ে কেরাম আপনাদের মনগুলো এইদিকে দেন। আমি আমার জীবনের বহু সময় আয়াতটা নিয়ে ভেবেছিলাম যে আয়াতের দুইটা পার্ট, পার্থক্যটা কেন? তো কোরআন মূলত আসছে সফট কপি, রাসূলের সিনায় ডাইরেক্ট। এই জন্য কোরআন সিনা টু সিনা আসে, হার্ট টু হার্ট আসে। এই জন্য উস্তাদ লাগে, ওস্তাদের সিনা থেকে ছাত্রের সিনায় আসবে, এই জন্য সনদ লাগে। এই জন্যই এই সনদ ছাড়া ইন্না হাযাল ইলমু দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, এই জন্য সনদ দেখতে হয়, উস্তাদ দেখতে হয়। ইয়াতলু আলাইহিম জি আল ইসনাদু মিনাদ দীন ওয়া লাউলা ইসনাদ লাকালা মান শাআ মা শাআ। সনদ হলো দ্বীনেরই অঙ্গ। সনদ না থাকলে, ওস্তাদ শাগরিদের সিলসিলা না থাকলে যে যেমন যা ইচ্ছা তাই বলে দ্বীনকে নষ্ট করত। আমি আপনাদের ওলামারা আসলে সবাই তো বক্তা, আমি বক্তৃতা করছি না আজকে। আমি আপনাকে আপনাদেরকে একটা জায়গায় নিচ্ছি, সেই জায়গাটা হলো রাষ্ট্রীয় পর্যায়। আপনাদেরকে এখন রাষ্ট্রে ঢুকাবো আমি মাহফিল থেকে, বক্তৃতার মঞ্চ থেকে। একটা হলো কোরআনের সফট কপি রূপ, এটা রাষ্ট্রের জন্য নয়, এটা পাবলিকের জন্য, ব্যক্তির জন্য, সমাজকে শুদ্ধ করার জন্য, তাজকিয়াতুন নফসের জন্য, তাজকিয়াতুল আরওয়াহের জন্য। কিন্তু আরবদের রাষ্ট্র ছিল না কেন?
যদি আমি প্রশ্ন করি কেন আরবদের রাষ্ট্র ছিল না, আপনারা কে কি জবাব দিবেন আমি জানি না। আমি জবাব দেব, রাষ্ট্র ছিল না এই জন্য যে তাদের লিখিত কোনো সংবিধান ছিল না, লিখিত কিতাব ছিল না, উম্মি ছিল তারা। উম্মিদের মধ্যে জ্ঞান চর্চা হয়, তারা অনেক পণ্ডিত হতে পারে, পাণ্ডিত্য অর্জন করতে পারবে, বাট রাষ্ট্রের জন্য একটা সাংবিধানিক লিখিত রূপ লাগে। যেহেতু তারা উম্মি ছিল, কোন লিখিত সংবিধান তাদের হাতে ছিল না, রাষ্ট্র বানাইতে পারেনি। যুগের পর যুগ, ছয়শো বিশ বছর প্রায় ছয় শতাব্দী ব্যাপী মারামারি করেছে ওরা, কিন্তু রাষ্ট্র তৈরি করতে পারেনি, শুধু গদ্য কলম। তো এই আয়াতের দ্বিতীয় অংশ, প্রথম অংশ হলো পাবলিক রূপ, দ্বিতীয় অংশ হলো রাষ্ট্রীয় রূপ। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আলিম উলামা, উলামায়ে কেরাম, আপনাদের কাছে আহ্বান এটা। শেখ সাদি অনেক বড় হাকিম ছিলেন। হাকিম কাকে বলে? ওলামা, ফোকাহা, হোকামা। ওলামা, ফোকাহা, হোকামা, তিনটা তিন জিনিস। আলেম যার কাছে একটা আলো আছে, নূর আছে, কিতাব সুন্নাহ ইলম আছে। ফোকাহা সে আলোর গভীরে যে ঢোকে, আল ফাহমুদ দাকিক, সূক্ষ্মদর্শী যারা হয়। যেমন এক বেদুইন নবীজির সামনে বসা, তখন সূরা ফাতিহা নবীজি পড়ছিলেন, বেদুইন হেসে দিল, আরবি হেসে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, হাসলে কেন? সে বলল, হাসলাম, আপনি যে পড়লেন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, আমি এই দুই আয়াতের সম্মিলন থেকে হাসলাম। বলে, এই দুই আয়াতে কি হলো? ওই যে রহমান রহিম যেদিন বিচারকের আসনে সমাসীন হবেন, সব তো মাফ করে দিবেন, কারণ রহমান রহিম তো। এরকম বিচারক পেলে তো আলহামদুলিল্লাহ আমার কোনো ভয় বলতে কিছুই নেই, উনি ক্ষমা করে দিবেন। নবীজি তখন বলেন, হ্যাঁ আমরা তো এটা চিন্তা করি না, ফাকিহাল আরবি, আরবি বুঝছে তো। কারণ আলেমরা ওয়াজ করে বেড়াচ্ছি, আমরা সারা বাংলাদেশ তাপাচ্ছি, দাপাচ্ছি, হইচই সৃষ্টি করে দিচ্ছি, আর নাস্তিকরা এখানে মন্ত্রণালয়ে বসে কলম দিয়া লিখে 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 গোটা রাষ্ট্র শক্তি, বিশ কোটি মানুষের চল্লিশ কোটি হাতের ফুল পাওয়ারটা ওখানে তারা নিয়ে নিয়েছে। কলম, কলম গোয়াত কেমন শাহে জাহানাম, কলম কাসনা বদৌলত মি রেসানাম। আগে আলেমরা বুঝতো এটা। কলম বলে আমি হলাম দুনিয়ার বাদশা, কলম যার, আমি তাকে রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদায় আমি পৌঁছে দেব। আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, সহিহ বুখারী।
বাদুল খালক অধ্যায়ের যে হাদিসটা, প্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন, ফাকালা লাহু উকতুব, তুমি লেখো। সে বলল মা আকতুব, আল্লাহ বললেন উকতুব মা কানা ওয়া মা হুয়া কাইন, যা অতীতে ছিল যা সামনে হবে সব লেখো। রাষ্ট্র চলে কলমে, রাষ্ট্র বক্তৃতায় চলে না, রাষ্ট্র ওয়াজ মাহফিল দিয়ে চলে না। রাষ্ট্রে যে আমি এখন আপনারা বক্তৃতা করছেন, এটার সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, রাষ্ট্র কলম দিয়ে চলে। ধর্ম মন্ত্রণালয়ে গেলাম, সচিবের সাথে বসলাম, কিছু অ্যাডভাইস দিলাম, বলে হুজুর মুখে বললে তো হবে না, আপনি একটু পরামর্শ আকারে লিখে দেন। দিওয়ান, দাওয়াবিন, রাষ্ট্র কলমে চলে। এই কলমের কলমের লেখা দিয়ে সাইদি সাহেব, মতিউর রহমান নিজামী ভাই, তারপরে যে মুজাহিদ ভাই যাদেরকে ফাঁসিতে লটকিয়েছে, ওই যে ধর্মীয় অনুভূতিতে আঘাত একটা শব্দ কলম দিয়ে লেখা আছে সংবিধানে, ওইটা দিয়ে ধরে আপনারা কিছু করতে পারেন না মাহফিল দিয়ে। মাহফিল আপনাদের আঠারো কোটি শ্রোতা আপনাদের, পারবেন না। আমি এই জন্য একটা সংবিধান লিখে রেখেছি এই বুশটা থেকে, সদ্য স্বাধীন বাংলাদেশের প্রস্তাবিত সংবিধান, সাঁইত্রিশটা ধারা বিশিষ্ট। হ্যাঁ, এটাই সংবিধান। নবীজির মদিনা সংবিধান ছিল মাত্র বিয়াল্লিশ ধারা উপধারা। সংবিধান আপনার মূল থিমটা, প্রিন্সিপাল যে মূল নীতিগুলো সেগুলো, বিস্তারিতটা সেটা হলো সেটা সংবিধান না, সেটা তাফসিলি একটা আইনি বই থাকে, সেটা এই ধারা ওই ধারা হাজার ধারা থাকে, সেটা সংবিধান না। সংবিধান এই টাইপের, আপনাকে কলম বাজাইতে হবে, অর্থাৎ মন্ত্রণালয়ে যাইতে হবে, ওখানে গিয়ে বক্তৃতা দিয়ে আসবেন না, লিখিত দিয়ে আসবেন যে শিক্ষা মন্ত্রণালয় এই পরামর্শ দেওয়া গেল, ধর্ম মন্ত্রণালয় এই পরামর্শ দেওয়া গেল, অর্থ মন্ত্রণালয় এই আমরা লিখিত দিলাম। লেখার উপরে রাষ্ট্র চলে, আল্লাহর মহাবিশ্ব লিখিত বিধানের উপরে চলে, এটা বক্তৃতার উপরে চলে না। ওই ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, হিকমা সারা জীবন আপনারা পড়িয়েছেন, পড়েছেন, আমিও পড়িয়েছি। আমি সারা জীবন হিকমতের কোন কুল কিনারা না পাইতে না পাইতে না পাইতে লাস্টে বিন বাজ রহমতুল্লাহ একটা লেখার মধ্যে থেকে হিকমতের মূল রূপটা নিয়েছি। এটা মুশতাক মিনাল হাকামা, হেকমা হাকামা থেকে উৎপন্ন। ঘোড়া, উট, খচ্চর এগুলি নাকের মধ্যে একটা লোহার রিং পরা, ওই রিং এর মধ্যে থাকে এই রশিটা, লাগামটা। কিন্তু এইদিকে টান দিলে এদিকে ছোটে, ওইদিকে টান দিলে ওইদিকে ছোটে, এটাকে বলে হাকামা। হাকামা ওইটা হাকামা। তো কিতাব দিয়া কিভাবে হাকামার কাজ করবেন, কিতাব দিয়া কিভাবে রাষ্ট্র চালাবেন, এটা রাসূল শিখান, শিখিয়ে গেছেন খোলাফায়ে রাশিদিনকে, নবুয়তি সিস্টেমও তিনি শিখিয়ে গেছেন। এই জন্য ওলামা ভাইরা যতই ওয়াজ করেন সেটা হলো ওই যে কিহিমের পর্যায় পর্যন্ত, রাষ্ট্র পর্যন্ত আসবে না সেটা।
আপনাকে রাষ্ট্রের একটা কলম দিয়ে আমাকে ধরে নিয়ে গেছে। আওয়ামী লীগ কতটা চালাক, কতটা রাষ্ট্র সচেতন ছিল, ওরা দল দিয়ে আপনাদেরকে ধরে নাই, ওরা দিচ্ছে রাষ্ট্র দিয়ে। রাষ্ট্রের একটা নিম্ন আদালতের পাওয়ার হলো আঠারো কোটি মানুষের শক্তি। এদেশের যত ট্যাঙ্ক আছে নিম্ন আদালতের অধীন সব, যত বিমান বাহিনী আছে সব, যত আর্মি আছে সব, এই বাংলাদেশের টোটাল শক্তিটাও একটা ছোট্ট আদালতের মধ্যে ওদের একটা শক্তি, পুরো শক্তিটা আপনাকে ধরবে। আওয়ামী লীগটা বলছে আপনার দল দিয়ে ওদেরকে ধরেন, কিচ্ছু করতে পারবেন না। একটা লিগ্যাল মামলা করে দেন, আপনাকে রাষ্ট্র দিয়ে ওদেরকে ধরতে হবে না, লিগ্যাল লেখা দিয়ে কিতাব দিয়ে ধরতে হবে। ওলামারা ওয়াজ করে বেড়াবেন, সারা বাংলাদেশ থই থই হয়ে যাবে, দশ লাখ বিশ লাখ পঁচিশ লাখ আসবে, কিচ্ছু না, রাষ্ট্র পর্যন্ত এগুলো আসবেই না। তারা বললো আমাদেরকে সিস্টেম দেন, লিখিত দেন, আপনি কি চান? ওই ওয়াল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যেদিন আরবদের হাতে কিতাব আসছে, উম্মি আরবদের হাতে, সেদিন অর্ধ পৃথিবী জয় করে নিয়েছে ওরা। পাণ্ডিত্য দিয়ে রাষ্ট্র হয় না, ওটা এক জিনিস আর এটা আরেকটা জিনিস। এই জন্য আয়াতে দুইটা ভাগ, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, এ পর্যন্ত শেষ, এটার সাথে রাষ্ট্রের সম্পর্ক নাই। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, কিতাবে কি কি জ্ঞান আছে, কি কি এখানে আছে সেটাকে উনি লিখিত সংবিধান রূপে লেখো লেখো, উক্তুব উক্তুব কাজা কাজা উনি লিখিয়েছেন। লিখে এটা দিয়ে কেমনে রাষ্ট্র চালাবা, আরব বিশ্ব চালাবা, গোটা বিশ্ব চালাবা, হাকামা হেকমা সুন্নাহ শিখিয়ে দিয়েছে। তো আমাদেরকে যেহেতু রাষ্ট্র আমরা হাতে পেয়েছি, এই পর্যায়ে যেতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন।